জি।
মানে ভারতে নাকি 15 টাকা 16 টাকা।
না, ওরা 15 16, ভারতে 22 টাকা থেকে 25 টাকা রুপি, বুঝছেন? তাতে বাংলাদেশে আসি পরে প্রায় 45-50 টাকা মতো কস্টিং হয়, বুঝছেন? যে আমি আইপি দিলেই এই বর্ডারে পেঁয়াজের গাড়ি আসলে এখন পেঁয়াজ 20 টাকা কমে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে মানে যদি চলে আসে ইন্ডিয়ান পেঁয়াজ তাহলে বাংলাদেশি পেঁয়াজ বর্তমান ছোট হয়ে গেছে, এগুলো আর নিবে না।
না, নিবে, বাংলাদেশের পেঁয়াজও নিবে, কিন্তু এটা আতঙ্ক সৃষ্টি হয়, বুঝছেন?
জি জি,
ভারতের পেঁয়াজ আসি বর্ডারে গাড়ি দাঁড়ালেই, বুঝছেন, এখানে 20 টাকা পড়ে যায় অটোমেটিকলি।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রসুন, রসুন আজকে কত বিক্রি করছেন?
জি। রসুনের দাম একদম অপদার্থ, বুঝছেন, আলুর মতো হয়ে গেছে। এই রসুন কস্টিং ছিল 70 টাকা, বুঝছেন, আজ বিক্রি করতেছি 45 টাকা, 50 টাকা।
জি, আলুর নাকি আলুর দিকে কেউ তাকায় না।
আলু তাকাই না, কিন্তু আলু ওই যে আমি আপনার মতো ভিডিওর মাধ্যমে এই গরু খাওয়ানো প্রস্তাব দিয়ে বহুত মানুষ, আমি নিজেও গরুকে আলু খাওয়াচ্ছি, বুঝলেন, লক্ষ লক্ষ মানুষ গরুকে আলু খাওয়াচ্ছে, বুঝলেন। গরু গোখাদ্য যত রকম আছে 20 টাকা কেজি 20 টাকার কম নাই, বুঝলেন।
আচ্ছা
একমাত্রই আলু 6 টাকা 7 টাকা কেজি 8 টাকা কেজি, এটা গরুর জন্য স্বাস্থ্য ডেভেলপ হয়, আর আলুর দামও বৃদ্ধি পাইছে। আলু গরু খাদ্যের জন্য বহুত ব্যবহার হয়েছে। তারপরেও আলু এখনো কোল্ড স্টোরে 400 কোল্ড স্টোরে না হলে 30 লাখ টন আলু এখনো মজুত আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা কত বললেন এই পেঁয়াজটা?
100 টাকা বিক্রি করলাম, 100 টাকা।
100 টাকা, পুরো 100।
জি,
মানে আজকে সর্বোচ্চ বাজার কেমন?
আজকে সর্বোচ্চ বাজারই 100।
আপনার ঘরে 100, অন্যান্য ঘরের খবর জানেন না?
জি, অন্য অন্য ঘরের খবর নিছি,
মানে 5 টাকাও বিক্রি হয়েছে নাকি?
আমি এটা জানিনি, আমি যে রিপোর্ট নিয়েছি 95 দিন 100।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে, এগুলা
ওইগুলো পাবনা আছে, ওই ফরিদপুর আছে, মাগুরা আছে।
পাবনা কত বিক্রি করতেছেন?
পাবনা সর্বোচ্চ 98, 100।
আচ্ছা আচ্ছা, আর পাবনার বাইরে যারা ফরিদপুর যেগুলো আছে এগুলো কেমন?
এই ফরিদপুর আছে যে 96, 98, এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধু।
আপনাকেও ধন্যবাদ।